তাহলে আর দেরি না করে পানিতে নেমে পড়ি। বিসমিল্লাহ। ওরে, স্যান্ডেল হাতে নিয়েছি। ইট ভাটার জন্য ব্যবহৃত মেশিন মাটির ভেতরে প্রথিত হয়ে গেছে। কুরবানির খাসি ক্রয় করে এদিকে এইদিকে চর কম্পপুর এলাকায় খাসির সাবেক মালিকের বাড়ি, এখন তো মালিক আমরা, তো ওনাকেই প্রতিপালন করার জন্যে বলেছিলাম, তো সেটাই দেখতে যাচ্ছি। কিছু টাকা বকে আছে, তো এখন যে পথে যাচ্ছি বড়ই বন্ধুর পথ, এই পথ বেয়ে আসলাম। দেখুন ওই যে বাইকটা দাঁড় করিয়ে রেখেছি, নিয়ে আসার কোনো সুযোগ নেই। সামনে আরো পানি, পানি মারিয়ে যেতে হবে। পানির মধ্যে আর ভিডিও করছি না, রেখে দিচ্ছি ফোন। এই হচ্ছে এই পথ পাড়ি দিতে হবে। ওই যে দেখুন ইট ভাটা কত দূরে। চরকম্পপুর চলে এসেছি, অলরেডি কয়েক কিলোমিটার পার হয়ে এসেছি। চমৎকার এই এলাকাটি হচ্ছে জামালপুরের চর কম্পপুর। চরপলিশা থেকে বন্দের মধ্য দিয়ে চরকম্পপুর এলাম। এখানে কয়েকটা খাসি ক্রয় করেছিলাম, তো খাসি মালিকের বাড়িতেই ছিল, সেগুলোই দেখতে এসেছিলাম। তো দেখতে এসে এই মসজিদে আসর আদায় করলাম। ছোট্ট চরের মসজিদ, পাকা মসজিদ। তো এগুলো মনে হয় মসজিদের ধান, বৃষ্টির কারণে শুকাতে দিয়েছে। মানুষের বাড়ি ঘর আড়া জঙ্গল পেরিয়ে, পাটের ক্ষেত পেরিয়ে আবার কর্দমাক্ত মাঠের মধ্যে যাচ্ছি। পিছনে দূরে ওই যে বাঁশটার পাশে যে ইটভাটা দেখতে পাচ্ছেন, পেছনের ক্যামেরাতে দেখাই, ওই যে দূরে আমার শ্বশুর মশাই, বয়স্ক মানুষ, কষ্ট হয়ে গেল ওনার জন্যে, আমি হাঁপিয়ে গেছি। ওই যে ইটভাটাটা, ওই ইটভাটা পর্যন্ত গেলে অর্ধেক রাস্তা যাওয়া হবে। জি, তো এতটা যে দূর ধারণা করিনি, দূর থেকে দূরের বাড়িঘর কাছেই মনে হয়, কিন্তু পথ মারিয়ে যখন আসা হয় তখন বোঝা যায় যে আসলে কতটা দূর। ওই যে দূরের পাহাড়, এখান থেকে জামালপুর থেকে ইন্ডিয়ার পাহাড় দেখা যায় অনেক সময়। ভালো পরিষ্কার আকাশ থাকলে মনে হয় কাছে, কিন্তু আসলে এগুলো তো অনেক দূরে। যাই হোক, আলহামদুলিল্লাহ আসলাম, টাকাগুলো পরিশোধ করলাম। তো আমার নিজেরও খাসি ছিল, একটা সংগঠনের খাসি ছিল, ফাউন্ডেশনের, তো সেগুলির অর্থ পরিশোধ করে গেলাম। আধুনিকতার ছোঁয়ায় আমরা তো হাঁটাহাঁটি ছেড়েই দিয়েছি, তো কিছু রাস্তা হাঁটা হলো। এই যে পায়জামা ভিজে গেছে, কাদা লেগেছিল, একটু আগে মসজিদে নামাজের সময় ধুয়ে পরিষ্কার করলাম, এখন এগুলো ভেজা হাঁটুর নিচ থেকে। পরন্ত বিকেল, তির্যক রোদ চোখে এসে লাগছে। হাঁটছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। দুপুরে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এখন ঠান্ডা বাতাস হয়েছে। জ্যৈষ্ঠ মাসের 20-22 তারিখ সম্ভবত, সামনে আষাঢ় মাসে হয়তো আরও বৃষ্টিপাত হবে। এই মাঠ সব পানিতে ডুবে যেতে পারে। ধান কেটে মাঠের মধ্যেই মারিয়ে খড় ঢিবি দিয়ে রাখা হয়েছে, অসংখ্য ঢিবি দেখুন, শত শত। এগুলোকে এখানে খড়ের পাল্লা বলা হয়। এই যেদিকেও দেখুন অসংখ্য অসংখ্য ঢিবি। এইদিকে দেখুন কতগুলো, আমার তো মনে হচ্ছে হাজার হবে, শত শত। এদিক দিয়ে মনে হয় ট্রাক্টর অথবা বড় গাড়ি যাতায়াত করছে, বরাবর চলে গেছে। এই যে গরু নিয়ে যাচ্ছে হাটে। তো এখন একটু দ্রুত বেগে হাঁটি, ভিডিও বন্ধ করি, যদি সামনে করতে পারি করব।